আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, স্থগিত পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, এই পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই স্থগিত পরীক্ষার নতুন রুটিনটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল update পেতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানেই কিন্তু 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার, অর্থাৎ ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার নতুন সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ 23/2025। চলুন তাহলে আমরা রুটিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করে নেই, আমরা রুটিনটি নিয়ে বিস্তারিত জেনে নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই রুটিনটি কিন্তু আজকে 23/7/2025 প্রকাশ করা হয়েছে। এই রুটিনটি পূর্ব ঘোষিত দিন ও তারিখ ছিল 10/7/2025। সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 31/7/2025। তাহলে 10/7/2025-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে 31/7/2025। 17/7/2025 যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 3/8/2025 রবিবার, এবং 22 তারিখ যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 4/8/2025 সোমবার। এরপরে দেখুন 23/7/2025 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি হবে 6/8/2025 বুধবার। এরপরে দেখুন আপনাদের 24/7/2025 যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 7/8/2025 বৃহস্পতিবার। এরপরে দেখুন আপনাদের 26/8/2025 যে পরীক্ষাটি 26/6/2025 যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি হবে 10/8/2025। 21/7/2025 সোমবার যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি নতুন নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে 10/8/2025। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের এই যে পরীক্ষার একটা বিশাল পরিবর্তন এসেছে, যেখানে আপনাদের 7-এ পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটি আপনাদের শেষ হবে কবে? 10/8/2025। 10/8/2025-এ গিয়ে আপনাদের পরীক্ষা শেষ হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনাদের পরীক্ষাটা কিন্তু অনেকটা বেশি পিছিয়ে গেল। তো আপনাদের স্থগিত পরীক্ষার এই রুটিনটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের আরও একটি বিষয়ে জানিয়ে রাখছি, আপনারা যারা ভাবছেন চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করবেন, আপনাদের সামনে কিন্তু বিসিএস বা হচ্ছে আপনাদের প্রাইমারি যে পরীক্ষা রয়েছে এর জন্য কিন্তু আমাদের একটা বিশেষ অফার চলছে। মূলত আমাদের গাইডলাইন ব্যাচ রয়েছে, পূর্ণাঙ্গ ব্যাচ রয়েছে, এছাড়াও প্রাইমারি এবং নিবন্ধন ব্যাচ রয়েছে। তো আপনারা যারা আমাদের এই যে পূর্ণাঙ্গ ব্যাচে যারা অফারে ভর্তি হতে চান, মাত্র ৯৫০ টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ২৫ জুলাইয়ের মধ্যে ভর্তি হলে ৯৫০ টাকায় ভর্তি হতে পারবেন। অন্যথা কিন্তু ১০ আগস্টের মধ্যে হলে ১০৫০ টাকা এবং ১০ আগস্টের পর হলে ১২৫০ টাকা লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।